এভরিওয়ান, তো আজকে আপনাদেরকে আমি ফেসবুকের Weekly Challenge সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দিব। হ্যাঁ, তো যাই হোক, আমি বেশি কথা না বলে একবারে আমার কাজে চলে যাই। তো এইখানে দেখেন ফেসবুকের উইকলি চ্যালেঞ্জটা দেখাচ্ছে। হ্যাঁ, তো this week focus উপরে লেখা আছে না, রিচ মোর পিপল। হ্যাঁ, তো বর্তমান যে সিস্টেম সেটা হচ্ছে আপনি নিজের গোল নিজে সেট করতে পারবেন। হ্যাঁ, তো রিচ মোর পিপল হইলে হচ্ছে এক ধরনের চ্যালেঞ্জ আপনার সামনে দেখাবে বা টাস্ক দেখাবে। আর যদি বলা হয় I want to maximize my earnings, হ্যাঁ, সেই ক্ষেত্রে অন্যটা দেখাবে। আবার হচ্ছে I want to get a quick start on Facebook, যেটা মানে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আসবেন, হ্যাঁ, তারা এইটা দিতে পারেন যেহেতু আপনি স্টার্ট করতেছেন। হ্যাঁ, আচ্ছা, তো এখন কথা হচ্ছে আমি প্রথমেই আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে ফেসবুকের Weekly Challenge, হ্যাঁ, এটার সাথে ইনকাম বাড়ার কোনো সম্পর্ক নাই, মনিটাইজেশন পাওয়ার সম্পর্ক একটা থাকে। কিভাবে দেখেন, আপনি ওদের রুলস অনুযায়ী বা একটা টাস্ক বা চ্যালেঞ্জ আপনার দিচ্ছে, আপনি সেটা পূরণ করতেছেন, আপনাকে এই উইকলি চ্যালেঞ্জটা পূরণ করলে আপনি যেই ব্যাচটা পাবেন সেটার নাম হচ্ছে রাইজিং ক্রিয়েটর ব্যাচ। এই রাইজিং ক্রিয়েটর ব্যাচ আপনার অ্যাবাউটে দেখাবে এবং অন্যান্য ক্রিয়েটর আপনার এটা দেখতে পারবে। হ্যাঁ, এবং আপনাকে ফলো করার জন্য সাজেস্ট লিস্টে রাখা হবে। অনেক সময় দেখেন না ক্রিয়েটর, কিছু ক্রিয়েটরকে দেখানো হয় যাদেরকে আপনি ফলো করতে পারেন। হ্যাঁ, যদি এই উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারেন, এই পূরণ করার পরে আপনাকে হচ্ছে সাজেস্ট লিস্টে দেখানো হবে, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে এইটা করা ভালো, অবশ্যই ভালো, হ্যাঁ, তবে এইটা করতে গিয়ে আমরা নিজেদের কি কি ক্ষতি করি সেই বিষয়েই আপনি আপনাদের বলবো। এবং এইখানে যে বিষয়টা আছে যে পোস্ট কতক্ষণ পর পর দিতে হবে না হবে, হ্যাঁ, এর আগেও আমি একটা ভিডিও বানাইছি, আজকে আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি একদম ক্লিয়ারলি বুঝাই দেবো। একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আপনারা যারা একটা বিষয় খুব ভালো ধারণা রাখেন, হ্যাঁ, হয়তো আপনার কাছে ভিডিওটা বোরিং লাগতে পারে, বাট মনে রাখবেন আমরা ভিডিও বানাই সবার জন্য। হ্যাঁ, আমাদের যারা আপুরা আছেন, হ্যাঁ, যারা এই বিষয়ে অভিজ্ঞ কম, আমরা তাদের জন্য কিন্তু ভেঙে ভেঙে বোঝাই দিই, বুঝতে পারছেন? সো যারা একটু বেশি জানেন, যারা হচ্ছে এগুলো সম্পর্কে ধারণা আছে, তারা ভিডিও না দেখলেও চলবে ভাইয়া, কারণ আমরা ভিডিও বানাই সবার জন্য, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এইখানে বিষয়টা কি। আচ্ছা, আমি দিলাম I want to reach more people, অর্থাৎ আমি বেশি পিপলের কাছে পৌঁছাইতে চাই, হ্যাঁ, অর্থাৎ আমার ভিডিওতে যেন ভিউ বেশি আসে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এইখানে দেখেন আমার দেখাচ্ছে 11% রিমেইনিং, হ্যাঁ, অর্থাৎ 11% হচ্ছে আর বাদ আছে, অর্থাৎ 89% আমি ওকে করে ফেলছি। কিভাবে করছি দেখেন, আমাকে এখানে টাস্কগুলোর মধ্যে বলা হয়েছে 15টা পাবলিক রিলস পোস্ট করতে, 50টা নিউ ফলোয়ার পাইতে বলছে। আচ্ছা, send a message in your channel, যেহেতু আমার এটা আইডি, আমার এটা কিন্তু আইডি, আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে একটা মেসেজ দিতে বলছে, আমি হাই লিখে একটা মেসেজ দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, get 1500 more views on your content. আচ্ছা, এখন কথা হচ্ছে দেখেন আমি আমার এখানে নিজের থেকে যেগুলো করতে হবে সেটার মধ্যে এক নাম্বার হচ্ছে ক্রিয়েট 15টা নিউ রিলস, হ্যাঁ, যেটা অলরেডি আমি কমপ্লিট করছি, ঠিক আছে। আর হচ্ছে send a message in your channel, এই দুইটা হচ্ছে আমি নিজে করব। আর বাকি যে দুইটা সেটা হচ্ছে 50টা ফলোয়ার আর হচ্ছে আপনার 1500 ভিউজ, আমার কন্টেন্টে 1500 ভিউজ আসবে। হ্যাঁ, এইগুলাকে আমার হাতে না, এগুলা কিন্তু আমি কন্টেন্ট দিব, ওইখান থেকে অটোমেটিক আসলে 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 আসবে, নাইলে না। আচ্ছা, এর উপরে যে দুইটা কমপ্লিট হয় নাই সে দুইটা হচ্ছে আপনার পোস্টে স্টোরি এভরিডে, অর্থাৎ প্রতিদিন একটা করে স্টোরি দিতে বলছে। এখন আমি মাত্র দিছি 3টা, হ্যাঁ, হয়তো বা আমি দেই নাই। আমি মেইনলি কিন্তু এখনও রাইজিং ক্রিয়েটর ব্যাচ আমার আছে, আমি লাস্টে দেখাবো। তো ব্যাক টু ব্যাক আমার 3 সপ্তাহে রাইজিং ক্রিয়েটর ব্যাচ আসছে। এখন কথা হচ্ছে এই যে 30টা নিউ পাবলিক পোস্ট, হ্যাঁ আচ্ছা, এখন আমি আপনাদের একটা সুন্দর সিস্টেম বুঝাই দিই, সেটা হচ্ছে আমি আমার যে একটা মাইন্ড ম্যাপ আছে যে আমি প্রতিদিন এই কয়টা কার্টুন দিব বা এই কয়টা ফটো দিব, হ্যাঁ, আমি আমার মতো করে কাজ করি, এইখানে পূরণ হইলে হবে নাইলে না। এইখানে যদি আমি এখন থেকে আর কয়দিন আছে, ধরেন আর 2 দিন বা 3 দিন আছে আমার এই Weekly Challenge পূরণ করার যে সময়, হ্যাঁ, তো এইখানে যদি আমি কোনো কাজ নাও করি তারপরেও আমাকে রাইজিং ক্রিয়েটর ব্যাচ দিবে, আমার 100% পূরণ করতে হবে না, বিলিভ মি 100% আমরা পূরণ করি না। কথা হচ্ছে যে আপনি আপনার মতো করে কাজ করবেন, পূরণ হইলে হবে নাইলে না। আর এই যে 30টা নিউ পাবলিক পোস্ট দিতে বলছে, এই 30টা পাবলিক পোস্ট আপনি একদিনে যদি দিয়ে দেন আপনার আইডি রিচ ডাউন হয়ে যাবে। হ্যাঁ, আমি এর আগের একটা ভিডিওতে ক্লিয়ারলি বুঝাইছিলাম, আজকেও সেম কথা, কারণ দেখেন নতুন করে বলার মতো কিন্তু কিছু নাই, হয়তো বা শুধু দেখাচ্ছি সাথে। হ্যাঁ আচ্ছা, এখন এইখানে এই যে 30টা পাবলিক পোস্ট দিতে বলছে, আমি এখন একটা পোস্ট দিলে ধরেন একটা রিলস যদি পোস্ট দেয় সেই ক্ষেত্রে পাবলিক পোস্টটাও হয়ে যাবে, এখান থেকে আমার রিলসের এটাও বেড়ে যাবে। আচ্ছা, আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে দেখেন আমাকে বলছে 1500 more views on your content. এখন আমার এখানে আসছে 98,000 ভিউজ, না 98, সরি হ্যাঁ 98,125, অর্থাৎ আমার হচ্ছে যেটা চাইছে তার থেকে অনেক বেশি ভিউজ আসছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে যেই বিষয়গুলো আমি নিজে করতে পারবো, হ্যাঁ, যে আমি ফেসবুক আমাকে এই রিকোয়ারমেন্টগুলো দিছে, এই টাস্কগুলো দিছে, এগুলো আমি নিজে হাতে করব, যেমন পোস্ট দেয়া, স্টোরি শেয়ার করা, হ্যাঁ, এইগুলো আমি করব। এবং এইগুলা করার ক্ষেত্রে কখনোই আমি একটানা পোস্ট করব না, মানে আমাকে যে সবার আগে এটা কমপ্লিট করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আপনি 7 দিনের মধ্যে ধীরে ধীরে করবেন, যদি শেষের দিকে যায় দেখেন যে না আর 2টা পোস্ট, ওই দিন 2টা দিলেন। তবে মনে রাখবেন প্রত্যেকটা জিনিস আপনার হচ্ছে র্যাঙ্ক করার জন্য সময় দিতে হবে, স্টোরি হোক, ইয়ে হোক, আপনার রিলস হোক, ভিডিও হোক, ঠিক আছে, এগুলা কিন্তু র্যাঙ্ক করতে আপনাকে সময় দিতে হবে, ঠিক আছে। যদি আপনি একটা ঘন ঘন পোস্ট দেন আপনার ভিডিও র্যাঙ্ক করবে না। আর একটা জিনিস হচ্ছে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করতে আসেন, এখানে কাজ করা কিন্তু কঠিন কিছু না, বুঝতে পারছেন? এখানে কাজ করা অনেক সহজ, এখানে আপনারা বেশি কঠিন বানাই ফেলেন, ঠিক আছে। সো এটা করবেন না, এই Weekly Challenge নিয়ে বেশি একটা টেনশন নেওয়ার কারণ নাই। আপনারা জাস্ট আপনাদের যেইগুলা হচ্ছে আপনাকে করতে বলতেছে আপনি আপনার মতো করে দিবেন, পূরণ হইলে হবে নাইলে না, এটার সাথে ইনকামের কোনো সম্পর্ক নাই। মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে একটা ইয়ে থাকে কিভাবে, ধরেন রাইজিং ক্রিয়েটর ব্যাচ মানে হচ্ছে আপনি অরিজিনাল ক্রিয়েশন করেন আর কি, ঠিক আছে। আমি আপনাদের দেখাই দিচ্ছি। আচ্ছা, এই যে ধরেন আমার এখানে গেলাম, অ্যাবাউটে গেলাম, অ্যাবাউটে যাওয়ার পর দেখেন এই যে নিচে একটা ব্যাচ রাইজিং ক্রিয়েটর ব্যাচ দেখাচ্ছে। এই ব্যাচের কাহিনী হচ্ছে এই দেখেন 13 তারিখ পর্যন্ত এই ব্যাচ 13 তারিখ পর্যন্ত আমার প্রোফাইলে দেখাবে। এটার মানে হচ্ছে আমি যে কন্টেন্ট বানাই সেটা অরিজিনাল, ঠিক আছে? সো অরিজিনাল কন্টেন্টে আমার স্ট্রং অডিয়েন্স এঙ্গেজমেন্ট আসে, মিটস কোয়ালিটি স্ট্যান্ডার্ড। সো এইখানে হচ্ছে একটা জিনিস বুঝছেন যে আমি যদি রাইজিং ক্রিয়েটর ব্যাচ পাই, তার মানে ফেসবুকের কাছে আমার কন্টেন্টের একটা ভ্যালু আছে, আমার একটা ভ্যালু আছে। সো সে আমাকে কিন্তু মনিটাইজেশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় বিবেচনা করবে, তাই না? যেহেতু আমার ভিউজ আসতেছে, আমার ফলোয়ার 7 দিনে বলতেছে যে 50টা ফলোয়ার যেন আপনার থাকে। সো এইটা এখন আমি কিন্তু চেয়ে চেয়ে ফলোয়ার আনবো না যে ভাই আমাকে ফলো করো আমি তোমাকে ফলো করি, না, এটা করা যাবে না। সবচেয়ে মেইন বিষয় হলো সব কথার এক কথা, কন্টেন্ট কোয়ালিটি ভালো হইতে হবে। হ্যাঁ, এখানে কোনো পরিবার লাগে না, এখানে কোনো ভুংমাং নাই ভাই, বিশ্বাস করেন। জাস্ট আপনি হচ্ছে কন্টেন্টটা ভালো করেন, সৃজনশীল কোনো কিছু দেখান, আপনি রাইজিং ক্রিয়েটর ব্যাচ পাবেন, মনিটাইজেশন পাবেন, আপনি ইনকামও বেশি পাবেন। এবং অবশ্যই এখন বর্তমান প্রেক্ষাপটে ইনকাম বাড়াইতে হলে অবশ্যই আপনাকে বাইরের দর্শক ধরতে হবে। হ্যাঁ, আপনার এইখানে আগে ফেসবুকে কিন্তু এই সিস্টেম ছিল না, আগে পুরো পৃথিবীতে যুক্তরাষ্ট্র বাদে বাকি সব পৃথিবীতে একই ধরনের ইনকাম দেওয়া হতো। অর্থাৎ আমরাও 18,000 ভিউজে $1 পাইতাম, ওই নিউজিল্যান্ডের একজন হয়তো বা 18,000 ভিউজে $1 হয়তো বা আরেকটু বেশি পাইতো, বাট আমাদের ইনকামটাও ভালো ছিল। কিন্তু এখন যেটা হয়েছে, এখন আমাদের অবস্থা একদমই খারাপ, কারণ কি এখন ইনকামই নাই, রিলসে অ্যাডই দেখায় না। হ্যাঁ, এখন কবে এটা ঠিক হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। সো এখন কথা হচ্ছে সোশ্যাল মিডিয়া কাজ করা শুরু করছি আমরা সবাই। হ্যাঁ, না পারবো ছেড়ে দিতে, আবার না পারবো ইনকাম নিয়ে বসে, স্বাভাবিক বিষয়। হ্যাঁ, এখন কথা হচ্ছে এর মধ্যে থেকেই মানে সব জায়গায় কিন্তু ইয়ে আছে, ইনকাম আছে। হ্যাঁ, তবে ওইখানে আপনাকে দক্ষ হইতে হবে ভাই, বুঝছেন? দক্ষ হইতে হবে, আপনি ভালো, আপনি যদি অনেক ভিউজ আসে আপনার, আপনি স্পন্সর পাবেন। হ্যাঁ, ফেসবুক হোক ইউটিউব স্পন্সর আসে। হ্যাঁ, তো এইখানে দেখবেন ইনকাম যারা করবে তারা শুধু ইনকামই করবে, আর যারা ইনকাম করতে পারবে না তারা শুধু বসে বসে ভিডিও পোস্ট করবেন, কাজ হবে না। সো সবার আগে কোয়ালিটি স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকেন। আমার এই ভিডিওর মূল মেসেজটা হচ্ছে, ভিডিও আপনি হচ্ছে আপনার রুলস অনুযায়ী পোস্ট করবেন। হ্যাঁ, আপনার উইকলি চ্যালেঞ্জ অটোমেটিক পূরণ হইলে হবে, না হলে না। যদি দেখেন কোনোটা এক্সট্রা, যেমন আমার বলতেছে যে নিউ আপনার চ্যানেলে একটা মেসেজ দেন, এইটা আমি কিন্তু করতে পারি, যেটা এটা আমি করি নাই। আবার বলতেছে যে আপনি 7 দিনের সাথে স্টোরি পোস্ট দেন, এখন এই স্টোরিটা আমি পোস্ট দেই নাই, এখন আমি দিলাম, আজকে একটা দেবো, কালকে একটা দেবো, পরশুদিন একটা দেবো, যেটা আমি করতে পারবো এবং আমার অ্যালগোরিদমে এফেক্ট পড়বে না সেটা আমি করবো। বাট 30টা পোস্ট করতে বলতে 7 দিনে, এর মানে এই না যে আমি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এক একটা পোস্ট দিয়ে 30 ঘন্টার মধ্যে 30টা পোস্ট দিয়ে আমি একদম সবার আগে চলে গেলাম, না। এইটা যে করবেন সে ধরা খেয়ে যাবেন ভাই। যত বড় ক্রিয়েটর আপনি হন না কেন, আপনার অ্যালগোরিদম এফেক্ট পড়বেই। কারণ আপনার দর্শক শুধু আপনার ভিডিও দেখে না, আপনার দর্শক নির্দিষ্ট সময় পর পর আপনার ভিডিও দেখার আগ্রহ প্রকাশ করে। সো এটা মেনটেন করতে হবে। আর অ্যালগোরিদমও ওইভাবে সাজানো, আপনার ভিডিও আপনি দিবেন আর আপনার সবসময় ফলোয়ার কেউ দেখায় না। হ্যাঁ, সবসময় মনে রাখবেন যে একটা টাইম মেনটেন করবেন। হ্যাঁ, আপনার অ্যালগোরিদমে সকাল সন্ধ্যাতে পোস্ট করেন, ওইভাবে পোস্ট করবেন, দেখবেন আপনার জন্যও বেটার, অডিয়েন্সও বিরক্ত হবে না, আপনি এখানে স্মুথলি উঠে যেতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।